হ্যাঁ, কিছু খাওয়াও, কিছু খাওয়াও, ওই মানে কিছু খাওয়াও।
দিছেন? হ্যাঁ ঠিক আছে।
ভাবি আগাও, ভাবি এই।
এবার উঠে এসো।
দিছি আমি।
চাচুরে বেশি দিবা, চাচিরে কম দিবা।
এই চাচু টাকা দিছো?
বড় ভাই কো?
আমি চাচুরে দিয়া দাও। এই ওই যে 200 টাকা নিল সব না
ওই মাসি দেখা দাস না একটু, খালি ভিডিও করতেছে, মাসি দেখা দাস।
ওই দেখি একটু দেখি তোর একটু সাইজে নাই এটা একটু দেখি।
আরে চাপো।
খাইছে উপরটা দি। আরে বাপ রে বাপ।
না মা একটু তুমি দিছাও? হ্যাঁ
এই বুড়ি, এই নাম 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 বুড়ি নাম। এই বুড়ি
ওর নাম তো কত?
হাতে দাও।
এই উপন্যাস।
বানাইছো?
মামা তোর ক্যামেরা সোজা কর, তুই হাত পাও সোজা না কেন?
শান্তা
ব্যাকগ্রাউন্ডটা নিতে পারছ না?
শান্তারে ডাকে, শান্তারে।
আমার গর্ব।
হ্যাঁ দিছি আমি। নবীন নাই বাড়ি।
বড় ভাই,
এই যে,
এই
ওই বয়ালো বয়ালো
হলুদ দেন।
ভাই ভাই, এটা কিন্তু দুর্নীতি।
আরে আসো, টেহা তো আছে আমার হাতে।
ওই দুইজন মৌ।
এই যে মিষ্টি মিষ্টি।
আমি নামাজ যাম না, বুঝো না, দিয়ে তো একটু চাপো তো একটু। নামাজ টাইম বেশি নাই।
হ্যাঁ মিষ্টি মিষ্টি।
মার কাছে দাও।
ভাবি মিষ্টি খায় লালো সব।
এই যে ডাহাই, এই ডাহাইতে কাছে দেন।
এই সম্রাট কই যাস? তুমি একটু কই দিবি এনে?
খাও খাও খাও, আর সময় পাবে না।
খাও, আজকে দিনে খাও।
আর জীবনে না খাই দিব না।
কাম হয়ে যায় কেন? টিস্যু আছে না?
টিস্যু বক্সটা পাঠাইলাম প্যাকেট।
করে দিবি।
ঢুকাই দিও।
হ্যাঁ, বাইরের দিকে চায় থাক বেটা।
আর সুপার গুলো দিয়ে লাগাই দাও।
খাড়া খাড়া।
তুমি ওই পাশে যাও তাহলে।
হ্যাঁ দেন, এরকম সুযোগ আর পাবেন না।
এই যে ভিডিও।
ওই কি এ কি আমার চাচা যে আগে কাম করে।
দিলাম তো তাই, নিজে না দিয়ে একদম কাকা জানে এটা, এটা বহুত জলদি দিছে জীবনে।
চান্স
সোহেল আসলে ওই দিক আসা যাবে না, 3 নম্বর সংকট দেওয়া।
কিরে মারে কাটা রে?
দিয়ে আইছে
তাল পড়ছে ভাদ্র মাসের দিন না। ও
আমরা তো আর জামা বই নেই না গো, করা লাগবে না। কিছু কিছু কি না, কিছু কিছু মানুষ।
ভিডিও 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 চলতেছে কিন্তু, সিসি ক্যামেরা আছে কয়েকটা।
হুস, ওই মাসিরা খাদা রে। হুস।
ভাই থাক থাক থাক,
এলে মাই দেখবো কি সব দেখতাছি হেনে।
সিসি ক্যামেরা চলতেছে না, না চুরি করার সিস্টেম নাই।
আসো আসো।
ফিলিং যা উপরে ফিটফাট, নিচ দিয়ে প্লাস্টিকের স্যান্ডেল।
হ্যাঁ কেডা?
ওই যে ওরা
ও থাক, নিচে কেডা দেখে স্যান্ডেল কি থাকবো?
আশা পূরণ হয়েছে? শখ পূরণ হয়েছে?
অত দিনে আরে মানুষ আছে, আব্বা পরে খাবার।
আব্বা আসেন, আব্বা আসেন।
ডাকাত ডাকাত।
আবার সে ডাকাত কি রে?
এ হেরে দুলাভাই ওই পাশে আমি যাই,
ভাই তুমি আসো,
আজকে ডায়াবেটিস হয়ে ছাড়বো, আজকে ডায়াবেটিস হয়ে ছাড়বো।
দুলাভাই ওই পাশে আমি যাই।
আরে আসো, দিছি তো।
ফল খেয়ে লাইলো।
আরে সিয়া ইন্দুর বইছে, সিয়া ইন্দুর বইছে এনে।
কইছিলাম বাবা বাবা বাবা
ভিডিও ভিডিও এই যে জোর করে নিয়ে হইতেছে, জোর করে নিয়ে হইতেছে।
বসো ভাবি, বসো ভাবি, বসো।
ওই কাকি কি ধুইল না নিল?
আমরা ক্যামেরায় দেখি নাই, ক্যামেরায় দেখি নাই।
সবাই যখন হয় তাহলে এক দুই একজন নিলে সমস্যা নাই।
হ্যাঁ আবার ফিরে ওই ভিডিও রেকর্ডে নাই, আবার ফিরে দাও।
কই ফরিদ কো?
তোর সমস্যা কি? গরুর বাচ্চা গরু
সিরিয়াল কেন?
স্মৃতিকে দেখা যাচ্ছে না তো, ক্যামেরার দিকে তাকাও।
এই টাকা কই টাকা?
আচ্ছা হাত মুছতে পারবো, ওইটা যাওয়ার ইসের সাথে মতো।
ওই ডাকাত
হ্যাঁ দিবে না, তুই এক পাশে বলবি না কে? তুই ওই দিব, তুই দিস, ওই দিব ওই পাশে, বাইরে কি বহেনি
ছোট মানুষ কে
হলুদ ধরিস না বুঝছ, তুই হলুদ ধরিস না, খালি তুই দিলে।
কবে আসিলে ছোট?
ফল খাওয়াই পড়বি।
খালি বইসে ভিডিও ভিডিও করতেছে।
কাকি কে
হলুদের গন্ধ ভালো না।
হ্যাঁ ভিডিও তুমি
I Tanjum করে, তানজুম আর আমিরুল ব
পেট আজকে ফুলতে দেবো। এত খায় না, Diabetes diabetes,
দাঁড়া।
বুড়ি এই পাশে আসলে ওই পাশে
এই ডায়াবেটিস ডায়াবেটিস।
কে তুমি যাও না, কি হয়েছে? তো ঘরে বহ।
ওই ভিডিও কর, ভিডিও কর।
আমার কাছে উপহার দিতেছে না।
মামা একটা চেয়ার দিত, মামা একটা চেয়ার দে, মামা তাহলে বয়ে।
ফল খাওয়াই দিবি। হ্যাঁ আস্তে দে, যাই দেখো।
আরে মামা একটু বেশি করে মায়া দিস না বাহাদুরে,
কমায় দাও।
টিস্যু দাও, টিস্যু দাও।
ওরে খাবি সমস্যা কি?
লাইট বানাস না কেন? আন্দাজ দাদা কে
লাইট দিয়ে লাভ নাই, কেন ওই লাইটে যাবে।
কি রে ফকিরনি
এই যে বুড়ি বুড়ি একটু তাকাইও।
শাড়ি কত দে, হেডের লেগে কোনো তো 10 টাকা দিলে সমস্যা কি? তুই শাড়ি করছিস কে?
বুঝছে?
এটা তো দুর্নীতি হয়ে গেল ভাই।
না, দুর্নীতি না।
সম্রাট তুই হলুদ ছোঁয়া, ওই হলুদ ধরবো না।
হ্যাঁ, ওই হলুদ ধরবো না। মাইজি ভাই, ও মাইজি ভাই, টেহা কো?
ওই বাচ্চা তো বেঁধে না।
কো ম্যানেজার? কোন ম্যানেজার? না না, টাকা আগে।
আগে টাকা দেখতে হবে। সিসি ক্যামেরা, সিসি ক্যামেরা আছে, কোনো নাই।
হ্যাঁ, আরে ভাবি খাওয়াইতেছে, খাও। ওই যে নাও তুমি।
আর নিচে
ওই ভাইয়া তোমার
চুরি করছে,
বসে যাও, যাও অন্ত ফ্যানের বাতাসে হাতে
পারদিন তুমি চাপো, বানি এখানে যাও।
আসমা চুরি করছে।
এই দেখা মনে একটা জিনিস আবারও দেখাইতেছে।
দেবো হলো ভিজা, তাছাড়া তো একমাত্র দেবো, খাওয়া নিয়ে যাবে, আমরা তো পারবো না।
হ্যাঁ খা খা, ভালো করে খা।
নিজের চিন্তা ভাবনা আছে, আসতে
চাপো এটা কোন জায়গা
মা ওই সাপ এই
ও
ভাই ভাই ওই ভাই একটা থাবড় দাও তো, কিছু একটা থাবড় দাও, কানটা বসায় থাবড় দাও,
জায়গার বছর দেখছিলাম।
এদিকে হও, এদিকে হও, এদিকে হও, তোমরা এদিকে হও, এদিকে হও। আমার ভিডিও করতেছি, ভিডিও করতেছি, এদিকে হও।
কানটা বসায় থাবড় দিতাম কইছি।
6টা বাজে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই গেল কই?
আইয়া পড়ছে।
ওরে মা, এত সুন্দরী আমাকে বাড়ি। ভাবি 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 যান।
রূপর তুমি একটু হাসি দাও তো।
আচ্ছা,
কি কর, আমরা তো নামাজ যাব, আজান দিতে অসুবিধা নাই।
থাকো থাকো,
কাঁদছো কেন বাবা?
পাটা টান দেবে সব মা।
আমাকে বলে দাও, হলুদ হয়ে যেতে।
আব্বু হাতটা পাও।
হ্যাঁ পিচ্ছি সরো তো, পিচ্ছি সরো সরো।
আগে হলুদ দিয়ে ল, পরে খাওয়া।
এদিকে এদিকে তো
কিছু দেখা যায় না অন্ধকার।
আর সব দেওয়া যাইতেছে। একটা এনার্জি লাইট দিব, একটা লাল লাইট দিয়ে দিই।
না ঠিক আছে।
ওই হাতে টাতে ফালাইছ, বেশি করে দে, পরে টিস্যুটা মুছে দি।
এদিক দিয়ে ভিআইপি লোক আয়া চলে যায়, আমরা দেখি না।
এই ভাবি কি টেহা দিল না?
দিছে দিছে, ওই তোমাকে ভিডিও
ও ডাবল ভাই, ভাই ডাবল দিতেছে এই যে। আবার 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 একটু। ইস রে, এই ভালোবাসাটা কেডা দেয়?
হলুদ না দেন, মিষ্টি খান, হলুদ না দেন।
বুঝি আপনি দিছেন?
ক্যামেরাটা খোলা কে?
আর ভিতরের ইয়ে
ওই ভাবি, ভাবি চাপতে কইতাছি না, কয়বার কইছি চাপতে কইছি, কয়বার?
ওই শামসু ভাইয়া,
ঘটনা কি? বাচ্চা আইলো কইতে
না দিব, ওই যে তাড়াতাড়ি আয় পড়তো।
তাদের নাও।
না এই দুলি তুই দে। এই মেয়েরা তোমাদের দেওয়া হয়েছে?
না না, সন্ধ্যা লাগছে, কম করো।
হ্যাঁ
এটা তো ভালোই আছে।
এটা কি ডাবল মোবাইল ফোন? দুইটা একসাথে ফোন।
কথা কম বল আর গায়ের থেকে সরো।
কেমনে?
কি লাইট এমন করে কে? লাইট বন্ধ করলো কে?
কারেন্ট চলে গেছে।
না আরে দা লাইট বন্ধ করলো কে? এই যে
এই এই এই
দাঁড়া, টানাটানি করিস না।
লিপস্টিক
কার কাছে? ও ওই আপনি না না তুই দিতে পারবি, তুই দে। বসালো।
ওই ভাইয়া, তোমার ভুঁড়িটা চাপাও তো।
কার?
ভুঁড়িটা ভাই তোমার।
আমার বুড়িতে থুই আইছি।
নবরা সাথী ওরা গেছে গা।
বাণিজ্য তুমি কি কথা শোনো না?
কে
এই কয় কিছু না।
খাইয়ে যাবো না?
এই তোর ইয়ে কো, তোর খুঁটি কো?
আর কুটির দোকানে বিজয় রিজু যাও একসাথে।
সময় গেছে লয়, সময় কো?
দুই হলুদ পাঞ্জাবি যাক।
একটু টাকা থাকলে দাও।
যাও।
না আমার কাছে টাকা নেই, যেহেতু দিয়ে দিচ্ছি, তোমার লাগবে না। না রিজু দিয়ে নে, রিজু দাও।
তোমরা কি কোথায় এলা রে?
কারিমা বস।
ওই ভাইয়া, ভাইয়া বুড়িটা চাপাও।
এ ভাই শালার বুড়ি কই তুই আসবো রে ভাই? এ না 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 না, খাও, আরে খাও।
গাড়িতে থুয়ে আইতে পারো না, গাড়িটা থুয়ে আইছো।
ও তুমি দুইটা ধরছাও?
হ্যাঁ আমিরুল কাছে গেছে।
আমি কই গেছে না কেডায়
দুপুর করে দুপুর এদিকে আসো।
মি কি বুড়ি কি করবা?
আমরা মামা মামির সাথে ছবি তুলি না। না না এই দুপুর সামনে থেকে সর।
ভাইয়া, ওই ভাইয়া, ভাইয়া তোমার ক্যামেরা এমন কে একদম কালো হয়ে যাচ্ছে।
এই
ই বাড়ানো না যে
হ্যাঁ
আলো বাড়া।
লেন্স ই বাড়ানো না।
না না না, বাসে নাই, এখনো শেষ হয় নাই।
আরে লোক আছে না,
এই যে সব
মানে সর।
বাসার আগে সব খেলা।
ওই বিজয়, কোন পাশে বসলে ছবি ভালো সেটা আগে।
ওই যে ওই পাশ, ওই পাশ, না না তো
ওই পাশে, ওই পাশে, এই
না, তার মানে আপনি আমার সাথে দুই নম্বরই করতেছেন। দেখি না মা।
আপু ওই পাশে,
মানে এদিকে এসো,
এই পাশে, এই পাশে।
ওই পাশে
না, আমি বইয়ের পাশে বসি। এখানে আসো, ওদিকে যাস কি লিগা?
বসো
তোর কলিজার হাত কিন্তু মারমু আমি ওদিকে। বর কথা কান দিই।
সবাই।
কেউ নাই ওদিকে, সবাই এদিকে।
আছে সাত
বউ এদিকে, তুমি ওদিকে যাও কেন?
মনটা ভইরা হাতটা ব্যথা হয়ে গেছে।
দাঁড়া দাঁড়া, দে আমার কাছে দে।
আর এটা দাও, মাথার উপরে দাও,
হ্যাঁ তাই ছবি তুলতেছে।
যা পিতি নে। এই যে ক্লিন আছে কত তোর আর বান্দর কে
ওই ভিডিওতে দাও, ওই যে ভিডিওতে। হ্যাঁ এবার স্টার্ট দাও, লালটা, লালটা ধরে রাখো।
হ্যাঁ নামাজ পড়তেছে।
মোল্লা গায় এনে ড্যান্স করা।
তারপরে ইয়ে ফ্ল্যাশে দাও, ফ্ল্যাশ, এই যে, এই যে, এই যে, এই কোনায়।
কিরে
এটা।
হ্যাঁ ফুল লাইট দাও।
সুন্দর লাগতেছে না বেশি?
বাস।
কারে আগের বেলা দেখা গেছিল,
তা তুমি ওই পাশে বসো, ওই পাশে বসো।
না গেলাম
আপা মাঝখানে বসো।
আগের টাইমে ভালো লাগছিল, এখন তো একটু
পাট খেতে দিন একটা
আর একটু ভালো লাগতেছে।
পাট খেতে দিনে কি হয়েছে?
পাটকাটাই তো
500-700 টাকা করে পরে নিয়ে
বর্তমানে 700 টাকা না 1000 টাকা করে।
পাট তো ঢের পারবেন না, না এখানে অকালে দিন।
করে
তুমি মাথার কাপড় দে।
আবার রুটি খেয়ে ভালো
হলুদ দিল না কে?
আরে পেট ভরে গেছে রে ভাই।
না, এই সময় দেয় না, ধরে না।
বুয়া করতে এসে বুয়া কথা
কথা কম বলো, তোমাকে বলে শিখতে হবে। না, জামাই নেই, জামাই তো বাড়ি হয় না।
লালটা টিপ দাও।
কইলো
ওই ভিতরে গল্লা ঠিক দেন।
কোনটা?
দিছি।
কয় মিনিট হচ্ছে রে ভাই? কয় মিনিট?
15 মিনিট।
আমার চাচি কি ভিডিও করেন?
আমার দেয় এত লং ভিডিও করে স্টপ করে স্টপ করে রাখতে হয়।
আমার চাচি ভিডিও করেন না ছবি ওঠান?
পারুম না এখন, ঠিক আছে।
দেখছো ফটো দে।
হ্যাঁ ওই যে, হ্যাঁ ওটা টিপ দাও।
এটা কেমন করে
এই চুল ধরবা না।
আমার আজকে গোসল করা হইলো না, ঠান্ডা লাগছে।
চুল ধরিস না।
গরম পানি দে।
রোকে টাকা বাদুর টাকা।
ওই ফ্যানটা না দিলে ভালো হইতো না, তাহলে ঠান্ডা লাগতো না, গরম
নাইলে এতক্ষণ নাই ওঠে নেই।
আমার মোবাইলটা দে, আমি সেলফি উঠাই।
তোমার মোবাইল কই? কত কষ্ট করে আমি দাঁড়ায় আছি।
আমি দিতেছি। কই তোকে
হিমালয় খাওয়াই দেবে কিন্তু।
আসে কেমনে?
হাসি হইলো, হাসো।
দে তা চাচিরে দে। মদন নাকি?
আমার দেওয়া যায়,
আর পরে কথা কয়ো। আর ক্যামেরা উল্টা করলেই তো হয়।
কেমনে করুম?
ধরো, হ্যাঁ টিপ দাও। হ্যাঁ ওই দেখো ক্যামেরা, হ্যাঁ সুইচ ক্যামেরা, সুইচ ক্যামেরা প্রথমটা। উফ
কই?
হ্যাঁ ওই যে উপরে, হ্যাঁ ক্যামেরাটা টিপ দাও বাস।
এটা
হাই।
রাইতে বেলা ডায়াবেটিস হইব, আজকে ডায়াবেটিস হইবই।
তুমি খাও, তুমি খাও।
মামা আপনি মিষ্টি খাইতেছেন না? বুঝতেছি।
খাইয়া পেট ফুল হয়ে গেছে ওটা।
ডাক দে।
ওই সময় বয়।
হয় না, হয় না, হয়েছে না। মামারে খাওয়াইলো না?
এ নানু সরো।
ওই যে ওই দাদির ঘরে, ওই যে ওই ঘরে রান্না করে।
আচ্ছা গান ছাড়ো না।
একটু পরে পরে।
বাবা আজানটা শেষ হলো, নামাজ শেষ হলো।
হাই হাই রে,
না মিষ্টি আনতেছে, আনতেছে।
মিষ্টি নিয়ে আয়।
আরে জিলাপি খাওয়াও।
না না জিলাপি না, না জিলাপি।
আরে মিষ্টি আর দিতে হবে না।
খাওয়াচ্ছে কে? খাও। এই যে এই ফুল ধর, ফুল ধর নে।
নানু তুমি সরো।
একটু সরো না। ও দাদি
সরি।
খাবো না, ইস মুখ মাইরাইছে, খাবো না। ওটা দে, সাপোর্ট।
শেষ।
মামা হলুদ দেয়, আমি হলুদ দেয়। এই যে।
দাও দাও, আমি ছবি তুলতেছি, দাও। ওরে বাবা, কি লিপস্টিক লাগাইছে দেখছ নাকি?
শান্তারা পায়। শান্তারা পায়, শান্তারা পায়।
কেক
Bahadur helper.
হ্যাঁ, একটু।
এই স্বর্ণা, এই বানি, বানি সরো। নো। বানি।
পরে কথা বল, কাজ শেষ করুক।
এই যে আমি কিন্তু দিতেছি, আবার
এই যে বানি, বানি শাড়ি পরছে, খারাপ লিখে দেখাও।
দেখাও আমারটা দিছি।
এখানে বসো, এখানে বসো।
বিজয় ক্যামেরা নে। হ্যাঁ বিজয় ক্যামেরা
শাড়ি পরি নাই।
নে, ক্যামেরা নে।
এই যে টাকা দিতেছি, এই যে টাকা, এই যে জি না,
আমি নিজে হাতে আনছি করতে।
মিথ্যা কথা কও না।
হ্যাঁ হ্যাঁ দেখাইলে বলে 250 দিবা।
নবরণটা দেখি।
না হইলো না, নগদ। এই যে দেখো আওয়াজ হয়। এই চুরি করিস।
আরে বিরিয়ানি কো।
আরে বিরিয়ানি খাইতে পারলো না।
বিরিয়ানি নেন, বিরিয়ানি নেন।
এই বিরিয়ানি পেটে করে সব আমি বানাইছি। আরে না, জামাই বউ খাইবো। একটু দাও প্লেটে। আমার
ভিডিও অফ করব?
নাম তো শান্তার বাপের।
ভিডিও অফ করব?
না, কে করবি?
ও হাত ব্যথা হয়ে যাইতেছে।